কসবার ল কলেজের পর এবার সোনারপুর কলেজে দাদার কীর্তি। নবাগত ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন বছর 44-এর যুব ছাত্রনেতা। সবই বিধায়ক লাভলি মৈত্রের আশীর্বাদ, উঠছে প্রশ্ন। ভাইরাল সোনারপুর কলেজের ভিডিও, বিস্তারিত দেখুন। এবার প্রকাশ্যে সোনারপুর কলেজের দাদার কীর্তি। কলেজের মধ্যেই ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন ছাত্রনেতা, ভাইরাল সেই ভিডিও। ভিডিও ঘিরে তোলপাড় কলেজ চত্বর। কসবার সাউথ ক্যালকাটা ল কলেজ, আশুতোষ কলেজের পর এবার সোনারপুর মহাবিদ্যালয়ের দাদার কীর্তি ঘিরে বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে কলেজ চত্বরে নবাগত এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন বছর 44-এর ছাত্রনেতা Pratik kumar dey. বিষয়টি সামনে আসতে শুরু হয়েছে জোর বিতর্ক। ছাত্রনেতা প্রতীকের পরিচয় রীতিমতো চমকপ্রদ। তিনি সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর। তাকে এই পদে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। পাশাপাশি প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে রয়েছেন। প্রশ্ন উঠছে, বারুইপুর কলেজের প্রাক্তন ছাত্র হয়েও কিভাবে প্রতীক সোনারপুর কলেজে এতখানি প্রভাব খাটান? বিরোধীদের দাবি, এই প্রভাব লাভলি মৈত্রেরই আশীর্বাদ। প্রসঙ্গত, একসময় সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার সোনারপুর থানায় প্রতীকের বিরুদ্ধে শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন। তিনি বলেন, আমি আগেই অভিযোগ জানিয়েছিলাম, আজকের ঘটনা ফের প্রমাণ করল আমি ঠিক বলেছিলাম। এটি অত্যন্ত লজ্জার। দলীয় নেতৃত্বকে সব জানানো হয়েছে, তারা বিষয়টি খতিয়ে দেখছেন। এদিকে এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, কলেজ কি ছাত্র রাজনীতির আড়ালে ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠেছে? দলীয় নেতৃত্ব কবে মুখ খুলবে সেদিকে তাকিয়ে ছাত্রমহল।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ধন্যবাদ।